Hello guys, welcome to my channel Bibhas and keya vlogs. তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে দুপুর দুটো। এখন যাচ্ছি আমি করিমপুরে। তো করিমপুরে কিসের জন্য যাচ্ছি সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার আসছি। তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এদিকে কেয়াও রেডি হয়ে গেছে, এই যে হাই করে দাও। এই যে কেয়া রেডি হয়ে গেছে। তো বেরিয়ে যাচ্ছি, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তো পরে কথা হচ্ছে। রেডি হয়ে ঘর থেকে পোখরাজকে বার করে নিলাম, তারপর চলে যাবো সোজা করিমপুরে। তো করিমপুরে কিসের জন্য যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো। আজকে যাচ্ছি কেয়ার শাখা বাঁধানো আনতে। করিমপুরে পৌঁছেই চলে গেলাম অলঙ্কার জুয়েলার্সে। আর অলঙ্কার জুয়েলার্সে এখন চলছে সোনার মজুরিতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং দশ হাজার টাকা কেনাকাটার ওপরে গিফট। তো আমরা কি গিফট পেলাম সেটা দেখতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অনেকগুলো শাখা বাঁধানো দেখানোর পর কেয়ার এই শাখা বাঁধানোটা পছন্দ হয়েছে। তো এটা দেখো ময়ূর ডিজাইনের উপরে খুব সুন্দর দেখতে। আর এটার ওয়েট ছিল ছ গ্রাম পঞ্চাশ মিলি মতো। আর এটার দাম পড়েছে পঞ্চান্ন হাজার টাকা। দশ হাজার টাকা উপরে কেনাকাটা করলেই ফ্লাক্স, কাচের বাটি এইসব গিফটগুলো ছিল। যেহেতু আমাদের পঞ্চাশ হাজার টাকার উপরে কেনাকাটা হয়েছে, ওই জন্য আমাদের ছটা বাটি একটা বোল সেট দিয়েছে। তো গিফটটা আমাদের খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো গিফট এবং শাখা বাঁধানোটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।